আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
হিন্দু বিয়ে অনুষ্ঠানে ধর্মীয় নৈতিকতা ও অনৈতিকতার প্রশ্নে মতপার্থক্যের জেরে সৃষ্ট বিবাদমান কোন্দলে মারপিটের ঘটনায় প্রতিপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ করেন বিষ্ণু কর্মকারের পিতা উপেন কর্মকার। প্রতিপক্ষের দাবি, অভিযোগকারীর ছেলে বিষ্ণু কর্মকার প্রথমত প্রতিপক্ষের উপর চড়াও হলে এই কোন্দলের সৃষ্টি হয়। আর এই ঘটনাটি ঘটেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নের কামারপাড়া গ্রামের হিন্দু সম্প্রদায়ের মধ্যে। বিষ্ণু কর্মকারের পিতা উপেন কর্মকার, বিক্রম কর্মকার, মনির কর্মকার সহ 10 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। প্রতিপক্ষ আরও দাবি করেন যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পারিবারিক শত্রুতার জেরে তাদের বিরুদ্ধে হয়রানিমূলক অভিযোগ দায়ের করেছে। বিষ্ণু কর্মকারের পিতা উপেন কর্মকার সাংবাদিকদের বলেন, অভিযোগ দায়ের করায় প্রভাবশালী কিছু মহলের মদদে প্রতিপক্ষ দল উপেন কর্মকারের পরিবারকে গুম, খুন সহ নানানভাবে হুমকি দিচ্ছে, ফলে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে।
হ্যাঁ, অনিতা। এই অনিতা আবার ওই ছেলেটা কয়েক মাস কি কয়েক বছরের পর ওনারা একেবারে ঘরের ভিতরে ওরা আত্মীয় করে নিল। আর 10 সমাজকে ওরা মানে এই পোষণী হিসাবে সবাকে খিলায়। তো আমরা কি খাবো? এটাই নিয়ে বলছিলাম।
আমার নাম শ্রী বিষ্ণু কর্মকার।
বিষ্ণু কর্মকার।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু কয়েকটা ঘর কিন্তু আমার যে হিন্দু সম্প্রদায়ে বসবাস করি যারা আমরা কর্মকার, যেমন এখানে শকিন, মকিন, এখানে গণেশ, ধীরেন, হরেন, কয়জন হলো?
আপনি বলতে থাকেন।
এই যে কয়টা পরিবার, এই পরিবারগুলো নিয়ে আমরা কিন্তু একসঙ্গে বসবাস করি, আমরা একসাথে থাকি, দীর্ঘদিন থাকি। তারপরে আমাকে তো টানা একবার টানতেছে, আমি কিন্তু হালি গেছিলাম, পড়ে গেছিলাম ভ্যান থেকে, কিন্তু নামতে দেয় না। একবার আমি কিন্তু ভ্যান থেকে পড়ে গেছি, পড়ে যাওয়ার পর খাড়া হচ্ছি, তখন আমাকে বিক্রম এখানে একটা বাড়ি মারছে।
আমার নাম মনোয়ারা, আমি নওগাঁ মুসলিম। যাই তুমি।
উনি তো বিভিন্ন প্রকার হুমকি ধামকি এগুলা দিছে, ওই মেয়েকে বাড়ি থেকে যেতে দেবে না,
না, না, এগুলা সব মিথ্যা কথা।
মোহাম্মদ জমির উদ্দিন।
জমির উদ্দিন, হ্যাঁ। কে কাকে মারলো এটাও জানেন আচ্ছা।
না? না, ওটাও জানি না।
কিন্তু মদ খাইয়ে মানে গালাগালি শুরু করছে। তো আসার সময় বিষ্ণু কর্মকার।
কে? বিষ্ণু কর্মকার গালাগালি
গালাগালি শুরু করছে। ভাই আর আমার বৌদিকে গালিগালাজ করতেছে। তো ওরা কিন্তু এক ঘরে ছিল, শুনে কিন্তু বের হয়েছে। বের হয়ে কিন্তু ভাই কিন্তু ওই কথা ধরছে, ধরি কিন্তু ওই কথা কাটাকাটিতে ওই বিষ্ণু কিন্তু ভাইকে ধরছে। ভাইকে যখন ধরছে, মানে ভাইকে ওই ভ্যান থেকে ফেলাই দিছে, কিন্তু মাটিতে ফেলাই দিছে। তারপর ওই যে বৌদিক চুলের মুঠিতে ধরি, মানে ওদের পরিবার সবাই ধরি মারছে।
কি হয়েছিল এখানে গন্ডগোল?
ওই মারামারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি তো বাড়িতে ছিলাম।
হ্যাঁ।
বার হয়ে দুই দলে মারামারি।
তবে প্রতিপক্ষরা হুমকির অভিযোগ অস্বীকার করেন। স্থানীয় জনতার দাবি, সরেজমিনে তদন্তপূর্বক প্রকৃত অপরাধীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। News desk, ZS television.